হ্যালো গাইস, তো চলে এলাম মেলাতে। তো ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে। তো মেলায় গিয়ে কি কি করলাম তো জানতে হলে সঙ্গে থাকো।
গোলাপ ফুলগুলো দেখো।
তো মেলাতে সুন্দর সুন্দর কানের বিক্রি হচ্ছিল, তো আমার ভালো লাগলো দুটো কানের, এই যে আমি নিলাম, খুব সুন্দর কানেরগুলো। বলো তোমরা কেমন হয়েছে। আর একটা এই যে লাইটিং বোতল নিলাম, ভালো লাগলো তাই। আর এখানে হরেক মাল বিক্রি হচ্ছিল, তো মেয়ে বায়না করছিল, তাই একটা মেয়েকে স্টিকার কিনে দিলাম।
এগুলো কত করে দাম?
20 টাকা পিস, ছটা নিলে 100 টাকা।
2 টাকা পিস। এগুলো কত করে?
90 টাকা পিস আছে, 90 টাকা পিস আছে।
এগুলো কত? এইটা ওইটা থেকে একটু ভারী।
এটা মেলামাইন আছে আপনার, মেলামাইনে করা আছে।
এটা ভালো।
এটা আপনার 120 আছে, দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ এটা ভালো, এটা হালকা একটু।
135 আছে এটা।
এইটা ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি প্লেট কিনতে এসেছি, তো খুব কম দামে প্লেট গুলো পাওয়া যাচ্ছে। তো ভাবছি আমি এখান থেকে 4টে নেব। আর এইটা এইটা এইটা। হ্যালো গাইস, তো আজকের মতন টাটা। কেন বলছি, আমার সব কেনাকাটা হয়ে গেছে, আমি বাড়ি যাব।